ভাই, আপনার বাড়ি গেলাম তা শুনলাম যে আপনি দোকানে চলে গেছেন।
বাড়ি কি করতে গেলি?
ভাই গেলাম, আমার 500টা টাকা লাগবে, কোনো কাজ কাম আছে কি?
এই বৃষ্টি বাদলার ভিতরে এখন কোনো কাজ কাম নেই।
ভাই তাহলে আমার 500টা টাকা দেন, যখন কাজ হয় তখন কাইটে নিয়ে নেন।
না, ওরকম টাকা পয়সা দেওয়া যাবে না।
দয়া করে ভাই দেন না।
কইছি না হবে না, যা এখান থেকে সর, যা সামনে থেকে দূর হ।
কার কাছে যাই এখন টাকা চাবো? এ শামীম ভাই, শামীম ভাই।
কিরে, কি হয়েছে?
করছি আমারে 500টা টাকা দিবি ভাই?
তোর আশা দেখেই আমি বুঝতে পারিছি তুই টাকার জন্যই আইছিস।
এ ভাই দে না রে ভাই, আমার খুব দরকার, আমি কাজ করে আইসে পরে তোর টাকা দিয়ে দিবানে।
তুই কত টাকা দেয়া লোক সে তো আমি জানি, তোর এখন টাকা পয়সা দিতে পারবো না, এত জ্বালাইস নে, সর এনতে।
এ ভাই দে, আমি সত্যি তোরে দিয়ে দিবানে।
এ কইছি না তোর টাকা দেবো না, যা এনতে সর।
এখন আমি কার কাছে যে টাকা চাবো, কিটা আমারে টাকা দেবে? আমার তো কিছু ভালো লাগতেছে না। ভাই 500টা টাকা দিবি আমার?
বুঝলাম না, 500 টাকা দেবো মানে কিসের টাকা?
ভাই এমনি কর্জ দে আমার।
ও তাই ক, যেরাম ভাবে কলি তা মনে হলো তুই আমার কাছে 500 টাকা পাস। টাকা পয়সা নেই, যা হেনতে।
থাকলি দে না ভাই।
এত কথা কইস কেন, যা হেনতে দূরা।
ও ভাই, ভাই।
কি হয়েছে?
ভাই আমি কি ভিতরে আসবো?
তুমি কি কিছু নিবা?
হ্যাঁ ভাই।
আচ্ছা তাহলে ভিতরে আইসো।
ভাই আমি একটা জুতো নেব।
তা ওই ওখানে দাঁড়াই পড়ে তুমি কি জুতো নিবা? এখানে আগে আইসো, আইসে দেখো কোন জুতোটা নিবা কও।
ভাই ওই যে দোকানদার জুয়েলের ছেলে যে জুতো কিনেছে না, ওই জুতো।
হ্যাঁ, দোকানদার জুয়েলের ছেলে ওই যে ফিতেলা ওই জুতো নিয়ে গেছে।
ভাই আমি একটা ওই জুতো নেব।
আমি তো এখানে জুতো বেচার জন্যই নিয়ে আইছি নাকি? তুই টাকা দিবি জুতো নিয়ে যাবি? দাঁড়া দেখাচ্ছি।
ও ভাই কয় টাকা ওই জুতো?
ওই জুতো 400 টাকা করে।
ও ভাই আমার কাছে তো এখন অত টাকা নেই, কাছে 100টা টাকা আছে। তা আপনি এখন আমার জুতোটা দেন, আমি কাজ করে এসে বাকি 300 টাকা আপনার দিয়ে দিবানে।
আমিও সব বাকি বেচা কিনা করি নে, তুমি কাজ কাম করে তারপরে টাকা গুছাই না এসে জুতো নিতি।
ভাই দেন, আমি সত্যি দিয়ে দিবানে।
কইছি না আমি বাকি বেচা কিনা করি নে, এনতে যা সব জ্বালাইস নে, আমার হাতে মেলা কাজ রয়েছে, আমি কাজ করবো, এনতে বেরো যা। কাস্টমার সব আসে কোনতে, ফকিন্নি মকিন্নি কাস্টমার আইসে বাকি নিতি।
আমি কি রকম বাপ, ছেলের একটা জুতো চালে সেই আশাও পূরণ করতে পারলাম না। কাজ কাম নেই, কি দিয়ে কি করব।
আব্বা, তুমি ওই জুয়েলের চেনো না?
কোন জুয়েল আব্বা?
ওই যে বাজারে দোকান আছে ওই জুয়েল।
ও তা কি হয়েছে আব্বা?
ওই জুয়েলের ছেলে একটা জুতো কিনেছে, ওই বাজারে ওই যে হৃদয় আছে না ওর দোকান থেকে। তুমি আমারও একটা ওই জুতো কিনে দিবা। ওই জুতো পরে আমি স্কুলে যাবো না নিজের বাড়ি যাবো।
আচ্ছা ঠিক আছে আব্বা, আমি জুতো কিনে দিবানে। ঠিক আছে আব্বা, তাহলে তুমি এখন যাও, আমি যে দেখি কোনো কাজ কাম পাই কিনা। যাও।
ছেলেটা এত শখ করে জুতো চালে, যাই দেখি কোনো লাইন করতে পারি কিনা। আল্লাহ, তুমি আমার মতো বাপ যেন আর কোনো সন্তানরে দিও না। আমি এখন বাড়ি যাব কোন মুখ নিয়ে? ছেলেটা বাড়ি যাওয়ার সাথেই জুতোর কথা শুনবে, আমি তারে কি জবাব দেব?
আমাদের সমাজে এমন অনেক অসহায় বাবা আছে যাদের ইচ্ছা থাকে তাদের সন্তানের আশা পূরণ করার, কিন্তু তাদের ইচ্ছা থাকলেও উপায় হয় না, কারণ আমাদের এই সমাজ অসহায়ত্বের কোনো মূল্য দেয় না। আর একজন অসহায় বাবাই জানে তার সন্তানের আশা পূরণ করতে না পারার কষ্টটা কতটুকু। তাই আপনাদের আশেপাশে যদি এমন অসহায় কোনো মানুষ থাকে তাহলে অবশ্যই চেষ্টা করবেন আপনার সামর্থ্য অনুযায়ী তাদের পাশে দাঁড়ানোর। ভিডিওটা ভালো লাগলে সবাই শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।